সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। মিথিলা মৎস্য নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের মাঝে এখন যে ভিডিও নিয়ে আলোচনা করব এইগুলো হলো দেশি জাতীয় গুলশা মাছের পোনা। 250 থেকে 300 পিসে 1 কেজি, 2 ইঞ্চি 3 ইঞ্চি সাইজের দেশি জাতীয় গুলশা মাছের পোনা। আপনারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই মাছগুলো আপনারা কালচারের জন্য চাষ করে আপনারা পুকুরে কত পিস মাছ দিবেন অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই মাছগুলো আপনারা পুকুরে যদি একক চাষ করেন তাহলে 500 থেকে 600 পিস মজুত করে আপনারা প্রতি শতাংশে মাছগুলো মজুত করে একক চাষ করার জন্য চাষ করতে পারেন। মিক্স চাষ করার ক্ষেত্রে আপনার ক্যাটফিশ জাতের মাছের সাথে যদি আপনারা দেশি জাতীয় গুলশা মাছের পোনা চাষ করেন তাহলে প্রতি শতাংশ পরিমাণ আর আপনারা 150 থেকে 200 পিস মাছ আপনারা ক্যাটফিশ, দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরার সাথে আপনারা মিক্সভাবে চাষ করতে পারেন। আমাদের কাছ থেকে আপনারা সকল প্রকার মাছের রেণু পোনা সংগ্রহ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে মানে 64 জেলায় আমাদের হোম ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরা, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল, তারাবাং, চিতল, বোয়াল, কোরাল, থাই পাঙ্গাস, মনোসেক্স তেলাপিয়া সহ সকল প্রকার মাছের পোনা ও রেণু সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এমন করে আমরা অক্সিজেন ব্যাগ করে তারপর আমরা মাছগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। বাংলা মাছের পোনা, কাপ জাতীয় মাছ, রুই, মৃগেল, কার্পু, ঘাস কাপ, ব্লাড কাপ, থাই সরপুঁটি সহ সকল প্রকার মাছের পোনা ও রেণু আমরা এমন করে অক্সিজেন ব্যাগ করে 64 জেলার মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। সকল ধরনের তথ্য ও পরামর্শ বা মাছ পেতে সরাসরি স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে মাছের পোনা সংগ্রহ করেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।